Hello guys, welcome Gharoa homemade recipe চ্যানেলটিতে। তো চলো আমি তোমাদেরকে একটা সুন্দর রেসিপি দেখাচ্ছি, যেটা কিনা পাকা পটল। হ্যাঁ, পটলের খোসার রেসিপি এর আগেও আমরা দেখিয়েছি, এবার পাকা পটল খোসা সমেত রেসিপি দেখাচ্ছি। দেখো, কোনো জিনিসই কিন্তু ফেলানো যায় না, তেমন আমিও কোনো জিনিস ফেলে না। তো এই পাকা পটলগুলোকে এইভাবে খোসা সমেত কেটে নিয়ে দুটো রসুন আমি ওর মধ্যে আগে থেকেই ছুলে দিয়েছি, আর এই দুটো পেঁয়াজ আমি সোমবারাতে দেবো। পেঁয়াজগুলো কিন্তু বাটবো না। আর এই রসুন আর পাকা পটলগুলো আমি একসাথে বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব, সাথে কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। দেখো, ঝাল হওয়ার জন্য শুকনো লঙ্কা, আর আমরা খুব ঝাল খাই, তার জন্য অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা আমি দিয়েছি, যাতে শোষানো একটা ঝাল যেটা হয়। কারণ এই সব বাটনাতে একটু ঝাল বেশি না হলে কিন্তু সেই টেস্টটা আসে না। তো দেখো, আমি পেস্ট করে নিয়েছি সুন্দরভাবে। আর এদিকে একটু টমেটো কুচি, এদিকে পেঁয়াজ কুচি, আর যেটা কালো জিরে, তোমরা কালো জিরেটা কিন্তু মিক্সির সাথেও পেস্ট করতে পারো, আর এমনিতেও ফোড়নে দিতে পারো। আমি ফোড়নেই আজকে দিয়ে দিচ্ছি, আর সাথে রয়েছে কিছুটা আদা কুচি। তো চলো, এই হচ্ছে আমার রেসিপির আর কি কী কী লাগে সেগুলো। তো এবার দেখো, কালো জিরে ফোড়ন দিয়ে খানিকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে করবে রান্নাটা অবশ্যই। কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পর আমি আদা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা টমেটো, কিছুটা টমেটো বলতে একটা হাফ টমেটো দিয়েছি, তোমরা চাইলে গোটা টমেটোও দিতে পারো। তো যাই হোক, আমি বেশ সুন্দর করে ভেজে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, মানে বেরেস্তা না, জাস্ট লাল লাল ভাব আসবে, তখন আমি ওই বাটাটাকে দিয়ে বেশ গ্যাসটাকে কিন্তু তখন একদম কমিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, সামান্য একটু চিনি দেবো। জানোই তো আমি রান্নায় চিনি ইউজ করি হালকা করে, তবে বেশি না কিন্তু। আমরা যেমন ঝাল খাই, তেমনি রান্নার ওই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি হালকা করে চিনি দিই। তো যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। দেখো, এদিকে নুন হলুদ দিয়ে আমি কিন্তু পটলের বাটাটাকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি এখন একদম গ্যাস কমিয়ে, যতক্ষণ না পর্যন্ত জলটা না শোকাচ্ছে। দেখতে পাচ্ছ, জল একটু হালকা দিয়ে দিলাম আমি মিক্সির বাটিটা ধুয়ে, এই জলটা শুকিয়ে গেছে, কি সুন্দর দেখো, একদম একটা সুন্দর থিকনেস চলে এসেছে। নামানোর আগে অবশ্যই কাঁচা তেল, কাঁচা সর্ষের তেলটা আর কি, সর্ষের তেল না দিলে কিন্তু সেই টেস্টটা তোমরা পাবে না। দেখলে আমি খানিকটা পরিমাণে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো তোমাদের রেসিপিটি বলো? এই রেসিপিটি যদি থাকে, মাছ, মাংস, ডিম কোনো খাবারই মানে এর ধারে কাছে যাবে না, জাস্ট গরম গরম ভাত আর এই পটল বাটা। কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। আবার আসছি কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের মতন আজ এই পর্যন্ত, টাটা, বাই।